একজন মা, আমি কিলা খান আপনারা কোকা, আমি কিলা খানি বাচ্চা তোরা খাবাইব নি না আদার মুখ দিব নি না আমি একবার ঘর জোগাইব। বাচ্চা সব বাড়তে নাই, এক সপ্তাহ হয়ে গেছে, তারা মাছ যোগ দেওয়াইতে পারে পারতো না, আনি আনি চাউল খুঁজি খুঁজি আনি আনি দুই বেলা তিন বেলা কোনো বেলা তিন অক্ত চার অক্ত উপাস থাকেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের কাছর কিংবা দূরের যে যেখান থেকে আমরা লগে সম্পৃক্ত হয়েছেন আপনারা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইলাম। আজকে আমরা এমন এক জায়গাতে উপস্থিত হয়েছি। আমরা আছি বিশ্বনাথ উপজেলার ভোলাগঞ্জ গ্রাম। আজকে এমন একটা অসহায় পরিবারে আপনারা সামনে উপস্থাপনা করব। এই পরিবারটা এতটা অসহায়, শুনলে অবশ্যই আপনার দিলের মাঝে আলাদা একটা অনুভূতি আইব। আমি একটু চেষ্টা করি তারা সম্পর্কে বিস্তারিত তুলিয়া ধরার, পরবর্তীতে তারার মুখ থেকে আমরা শুনবো। এই যে পরিবারটা, এটা হইল গিয়া ভোলাগঞ্জের সিরাজ মিয়া তানোর পরিবার। তাই মারা গেছেন হঠাৎ করি, তাই মারা গেছেন বিগত প্রায় দুই বছর, সম্ভবত দুই বছর আগে। তাইন মারা যাওয়ার পর থাকি এই পরিবারের একমাত্র রোজগার আসলা তাইন। আর তানোর যে পরিবারটা, পরিবারের তারা পাঁচজন সদস্য, বুঝছেন? আর একমাত্র ছেলে সন্তান ও যে আমার খান্দার দেখরা, হে একমাত্র ছেলে সন্তান, রোজগারের এমন কোনো পথ নাই। তো এখন এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় তাই মোটামুটি চলরা, আলাদা কোনো ইনকাম নাই বা কাজ কামেরও কিছু নাই। এবং যে বাড়িটার মাঝে আমি আছি, যে গরু আছি, ই গরু তানর নাই, ই বাড়িও তানর নাই, অর্থাৎ ই জায়গাও তানর নাই। তাইন আরেকজনের বাড়িত আশ্রয়ে আসেন, কোনো তাইন তাকরা। তো আমরা বিস্তারিত তানোর মুখ থাকি জানার একটু চেষ্টা করি।
আমার এতিম বাচ্চার আপনারা সহযোগিতা করছেন, আমি আপনারা জায়গা কিনছি আপনারা সহযোগিতায়। আমার গ্রামের মানুষও দিছেন, প্রবাসী হলেও দিছেন, দুবাইওয়ালা হলেও দিছেন, সৌদি আরবে হলেও দিছেন, তোমার আমেরিকা হলে দিছেন, সবাই দিছেন আমার এতিম হলরে। আরো যদি সহযোগিতা খান আপনারা করেন, আমি এখন ঘর চাই, আপনার কাছে ভিক্ষা চাইলাম। আমার বাচ্চার কিন্তু আপনারা কুরসি বইরা ঘরের ভিতরে থাকিয়া দোয়া করবা আপনারা লাগি। আপনারা আমার বাচ্চার কিন্তু এতিম বাচ্চার কিন্তু আপনারা সাহায্য খান করবা, এখন ঘরের উচিলা খান আপনারা কইরা দিবা। আমার কোথাও রোজগার নাই, ওই এক বাচ্চাও রোজগার, পাঁচটা বাচ্চা। আমি একজন মা, আমি কিলা খান আপনারা কোকা, আমি কিলা খানি বাচ্চা তোরা খাবাইব নি না আদার মুখ দিব নি না আমি একবার ঘর জোগাইব। আপনারা যদি আমার বাচ্চার কিন্তু যদি সহযোগিতা খান করেন, সাহায্য খান করেন, দিনে আখেরে আপনারা রে আল্লাহ সাহায্য করবা। করে।
সালাম কইরা কক বাবা।
আসসালামু আলাইকুম। আমার আব্বা মরছেন দুই তিন বছর হয়ে যায়, তো আমরা রোজগার কেউ নাই। আমি এক ভাই, আমার বোন চারজন। আপনারা একটু সাহায্য করতাম আমরা গাছাইয়া। আমরা ঘর নাই, ঘর আমরা জায়গায় এখান আছে, ও জায়গাতে আমরা ঘর বানাইতাম গেলে আপনারা তোরা সাহায্য করবা।
তোমার নাম কি দা?
মাসুম আহমদ।
লেখাপড়া করা তুমি কোন জায়গা?
জিও। ফুলতলি।
কোন ক্লাসে পড়ো?
সৌর।
ফুলতলি মাদ্রাসাত।
জিও।
তোমার নাম কি দেখো?
রিমা বেগম।
স্কুলে যাওনি?
জে।
কোন স্কুলে পড়ায়?
ফুলতলি।
ফুলতলি। তুমি ভাই বোন দুজন না নি?
জে।
খাওয়া দাওয়া করছো নি আজকে?
জে।
কিতা দিয়ে খাইছো?
মুকিদি।
আসসালামু আলাইকুম। আমরা বাড়ি ভোলাগঞ্জ, বিশ্বনাথ থানা পড়ছে, খাজাঞ্চি ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড। আমরা যে একটা ফ্যামিলি আছে খুব গরিব অসহায়। আমরা চাচা একবারে আগে রিক্সা চালাইতা, তাই হয়তো দুই তিন বছর যাবত তুই গেছে মারা খাইছেন। এখন তো তানোর যে ফ্যামিলি ছোটো বাচ্চাইন, এরা কোনো রোজগারের তো নাই, মানুষ নাই। আমার স্বাস্থ্য জেলাও পারেন তাই গরিব মানুষের সাহায্য লইয়া বাচ্চা বাচ্চা ভালরা দুইটা মেয়ে আর শিয়ান আসলেন, বিয়া দিছেন গরিব মানুষের কাছে সাহায্য লইয়া, হলে সাহায্য দিছেন, বিয়া দিছেন। এখন আরো তিনটা বাচ্চা আছে, দুইটাই যত ফলন ফুলতলি এতিমখানাত ফলন। এখন নিজে বাড়িতে এখন গড় দ্বারত এখন এটা গড় দ্বার টানোর নাই, আর একজনের সহযোগিতায় একজনে থাকবার জায়গা দিছে। তানোর মোটামুটি একটা জায়গা আছে, বন্ধ থাকলে ইনো গড় বানাইবার মতো কোনো পরিস্থিতি নাই। গড় বানাইতে বিরাট টেকাও যায়, মাটি কাটাইতে বিরাট টেকা যায়। এখন যদি আপনারা হৃদয়বান মানুষ কেউ থাকেন তাইলে দয়া করি আমরা চাষির একটু সাহায্য সহযোগিতা করতায়। খুব বড় কষ্ট ভোগ করিয়া আসুন তাই বাচ্চা কাচ্চারাও ঠিক মতো মানুষ করতে পারে না, লাগিয়ে এতিমখানা দিছেন, দিয়া লেখাপড়া করাইরা। আপনারা কাছে আমরা একটা অনুরোধ যে আপনারা একটু সহযোগিতা কর্তা, যাতে তারা ফ্যামিলিটা ভালো থাকতে পারে, এটা গড় বানাইয়া তারা নিজস্ব করানো থাকার এটা উচিল্লা করিয়া থাকি আপনারা।
খানি খরচ নাই, আমার বাচ্চার কিন্তু সব বাড়তো নাই, এক সপ্তাহ হয়ে গেছে। তারা মাছ সুযোগ দেওয়াইতে পারছি না, এনে পারতো না, এনে পারতো না, আনি আনি চাউল খুঁজি খুঁজি আনি আনি দুই বেলা তিন বেলা কোনো বেলা তিন অক্তর চার অক্তর উপাস থাকেন। তখন করি আমার বাচ্চার ভিতরে আমি মানুষ বানাইতাম চাই না। আপনারা সহযোগিতা কান যদি আমার বাচ্চার ভিতরে করেন, দুনিয়া আখেরে আপনারা লাগি দোয়া করবা আমার বাচ্চার ভিতরে, আপনারা সাহায্য কাম করবা, কুরাশি বইরা কিলাত হইরা নমাজ রোজা কইরা আপনারা লাগি দোয়া করবা আমার বাচ্চা কিন্তু।
আপনারা যারা গরুর ব্যবস্থা খান আপনারা যদি কইরা দেন, আপনারা লাগি আমিও দোয়া করবো নমাজ রোজা কইরা। আরও আপনারা আমার সাহায্য করছেন, আপনারা উচিল্লে আমি ওদের জায়গা কিনছি, আপনারা সহযোগিতা করছেন, আরও আপনারা সহযোগিতা খান করবা, আপনারা কাছে আমার অনুরোধ।
আজকে আমি খাজাঞ্চি ইউনিয়নের ভোলাগঞ্জ অবস্থান করছি। আমার পাশে যারা, যাদেরকে আপনারা দেখছেন, তাদের অসহায়ত্বের কথা আসলে বলে ভাষায় প্রকাশ করে বোঝানো আমার দ্বারা সম্ভব নয়। কারণ এখানে এসে আমি যতটুকু দেখেছি, তারা কিন্তু একটি পরিবারের পাঁচজন সদস্য আছেন, তাদের রোজগার করার মতো কেউ নেই। এই হচ্ছে তাদের এখানে তিনজন আছেন, আরও দুইজন ওনার সন্তান, তাদেরকে সাহায্য সহযোগিতা নিয়ে, অন্যের সাহায্য সহযোগিতা নিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। তো ভোলাগঞ্জ নিবাসী সিরাজউদ্দিন ভাই, যিনি হঠাৎ করে মারা গেছেন, মারা যাওয়ার পর এই পরিবার, তার পরিবার এবং সন্তানাদি খুব অসহায় দিন যাপন করছেন। আমরা লক্ষ্য করছি এখানে আসার পর যতটুকু জেনেছি, তিনি যে ঘরে আছেন, যেখানে বসবাস করছেন, এই ঘরটি আরেকজনের, তিনি ঘর নেই, চাল নেই, ডাল নেই, একদম আসলে অসহায় একটা জীবনযাপন করছেন। আমার পাশে যারা রয়েছে, এই যে ছোট ওনার ছেলে এবং উনি ওটা ওটা হচ্ছে মেয়ে, তারা কিন্তু এই ফুলতলি মাদ্রাসায় এখানে এতিমখানাতে থেকে ওখানে লেখাপড়া করছে। তা ওনার কিন্তু মহিলা মানুষ, রুজি রোজগার আমাদের তো সিলেটি, সিলেটের যে বিষয়গুলা, আমরা আমাদের মা বোনেরা আসলে পড়ার বাড়িতে, অন্যের বাড়িতে কিংবা মিল কারখানায় কাজকর্ম করে আসলে রুজি রোজগার করার মতো করার মতো সে ধরনের একটা পরিবেশও নেই এবং আসলে আমরা আমাদের মা বোনেরা আসলে এটা পারেও না। আমি বিশেষ করে আমার পরিচিত যারা দেশে এবং বিদেশে আছেন, অনুরোধ করব, আহ্বান করব, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাই একটু সহযোগিতা করুন। কারণ আমরা আপনাদের দানে তারা হয়তো একটু মাথা গোছানোর ঠাঁই পাবে। আমি এভাবে আরও অনেকজনই আমার ডাকে সাড়া দেন। আমি বিশ্বাস করছি আজকে এই ভিডিওতেও আপনারা সাড়া দিবেন। যারা আমরা সরাসরি ওনারকে সহযোগিতা করার যে বিষয়টি, বিকাশ নম্বর আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, কিংবা ওনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটিও আমরা দিয়ে দেব। সরাসরি ওনার কাছে দিতে পারেন, সহযোগিতা করতে পারেন। আর আমাদের মাধ্যমে যদি কেউ করার ইচ্ছা থাকে সেটিও আপনারা করতে পারেন। আমরা আপনাদের সহযোগিতা সঠিকভাবে এবং পরিপূর্ণভাবে তাদের কাছে হস্তান্তর করব। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।